90 টাকা একটা থালি এখনকার দিনে অনেকটাই সস্তা, মানে ফলে খুব কম রেটের মধ্যে খাবার, খুব সুন্দর খাবার। অবশ্যই আসুন। আমার তো
নমস্কার, আমরা আজকে নতুন একটি ব্লগ নিয়ে উপস্থিত হয়েছি এবং আমরা আজকে দুর্গাপুরে রয়েছি। দুর্গাপুরের একটি সিটি সেন্টারের সামনে একটি রেস্টুরেন্ট রয়েছে, সেই রেস্টুরেন্টে রয়েছি এবং খুব ভালো একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন। আমার খুব সুন্দর একটা পরিবেশ রেস্টুরেন্টের। এবং আজকে এখানে আমি দুপুরে এসেছি, এখন 1টা বাজছে, দুপুরে খাবার খাবো। ফলে আমি এখন রাইস থালি, যেটা হচ্ছে 90 টাকা, যেখানে 3 রকম সবজি, ডাল থেকে শুরু করে পাঁপড় সব রকম থাকবে। এবং একটা নিলাম আমি চারাপোনা কালিয়া, একটা ওটা নিল 70 টাকা, মানে আমার 90 প্লাস 70 মানে 160 টাকা। আর পরে যদি আপনি ভাত নিই তাহলে আরও 20 টাকা লাগবে। ফলে 180 টাকার মধ্যে খুব সুন্দর একটা খাবার। আমি যখনই দুর্গাপুরে আসি এই রেস্টুরেন্টে আসি, কারণ খুব উন্নত মানের এবং খুব টেস্টি। ফলে দুর্গাপুর যখনই আপনারা আসবেন, সিটি সেন্টার যেখানে SBSTC bus stand রয়েছে, সেই SBSTC বাস স্ট্যান্ডের উপরে এই রেস্টুরেন্টটি। আমি নাম ফাম সব দিয়ে দেবো, অবশ্যই আসুন, খুব ভালো একটা রেস্টুরেন্ট এবং মনের মতো বাঙালিয়ানা খাবার খান।
আমরা আজকে উপস্থিত হয়েছি দুর্গাপুর সিটি সেন্টারের সামনে একটি রেস্টুরেন্ট রয়েছে, শ্রীমতী ইন। খুবই একটি নামকরা একটি রেস্টুরেন্ট এবং আমি দুর্গাপুরে আজকে 4 নম্বর দিনে এলাম, পরীক্ষা চলছে, ফলে আমি এই রেস্টুরেন্টে 3 দিন ধরে খাবার খাচ্ছি। খুবই ভালো কোয়ালিটির খাবার এবং আমাদের যে ব্লগ ইউনিট রয়েছে আপনারা নিয়মিত দেখেন। তো আজকে একটু অন্যরকম ব্লগটি করছি। আমরা সাধারণত ভ্রমণের ব্লগ করি, কিন্তু আজকে একটু খাবার দাবারের ব্লগ করছি, কারণ বাইরে বৃষ্টি পড়ছে। ফলে আজকে আমরা যে এখানে যে আজকে অর্ডারটা করেছি সেটা হচ্ছে একটা থালি। থালি হচ্ছে 90 টাকার থালি এবং এটা একটা হচ্ছে আপনার এটা কি মাছ হচ্ছে চারাপোনা, একটা চারাপোনার একটা কালিয়া। তো চারাপোনার কালিয়াটার দাম নিয়েছে 70 টাকা এবং এই যে রাইস থালি সেটা নিয়েছে 70 টাকা। পরে যদি আমি থালি আরও ভাত নিই আর 20 টাকা এক্সট্রা পড়বে। এবং দেখতে পাচ্ছেন, তো সামনে আসতে অনুরোধ করবো কী কী রয়েছে। একটা মিক্স ভেজ রয়েছে এখানে ভেন্ডি দিয়ে, একটা আলু পোস্ত রয়েছে, ভাত রয়েছে, ডাল রয়েছে, এখানে ভাজা রয়েছে, এখানে কাগজি রয়েছে, ভাত রয়েছে, চাটনি রয়েছে এবং অসাধারণ একটা চারাপোনার কালিয়া। এবং আমি এটা জাস্ট এটা টেস্ট করে দেখছি, খুব সুন্দর। এবং আমি কেন সাজেস্ট করছি, কারণ আমি 4 দিন ধরে খাচ্ছি এখানে, ফলে অসাধারণ টেস্ট এবং স্টাফদের ব্যবহার খুব ভালো। ফলে এটা একদমই সিটি সেন্টারের যে SBSTC বাস স্ট্যান্ডটা রয়েছে তার উপরে শ্রীমতী ইন বলে রেস্টুরেন্টটি অসাধারণ। আমি একটু দেখানোর ভিউটা দেখানোর অনুরোধ করবো। অসাধারণ ভিউ, বাইরে বৃষ্টি পড়ছে এবং এই ভিউতে মানে খাওয়া দাওয়া একটা আলাদা মজা। ফলে বাঙালির কাছে এই যে একটা বাইরে বর্ষার বৃষ্টি, তার সঙ্গে এই যে কালিয়া, চারাপোনা কালিয়া এবং এত সুন্দর একটা প্লেট, ফলে আমি তো খাচ্ছি। ফলে আমি অনুরোধ করবো সবাই আসুন এবং এখানে অবশ্যই একবার টেস্ট করে যান।
আসুন, মানে এত সুন্দর খাবার এবং খুব কমের, মানে 90 টাকা একটা থালি, এক দিনে অনেকটা সস্তা, মানে ফলে খুব কম রেটের মধ্যে খাবার, খুব সুন্দর খাবার। অবশ্যই আসুন। আমার তো আজকে দুপুরটা খুব ভালো লাগলো এবং খুব জমিয়ে খাচ্ছি। ঠিক আছে।